9.2 অনুশীলনীর যে 1 থেকে 7 অঙ্কগুলো আছে MCQ, সেই MCQ করার চেষ্টা করবো, ঠিক আছে? এখানে প্রথম যে MCQটা আছে দেখো, এটা 9.1 এর, সেটি কিভাবে করছিলাম আমরা, যে cos থিটার মান দিয়ে আছে, cot থিটার মান বের করতে হবে। তা আমরা কি জানি cot theta হচ্ছে কি, যে cot থিটার জন্য আমাদের কি লাগবে, cot থিটার জন্য আমাদের হচ্ছে কি, আমরা একটা সমকোণী ত্রিভুজ যদি আঁকি, আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ আঁকি, দেখো তো এটা একটা সমকোণী ত্রিভুজ, তাই না? এটা হচ্ছে কি cot থিটার জন্য আমাদের কিসের কিসের মান লাগবে, তাহলে আমরা এখানে এ দিলাম, বি, সি। এখন cot থিটার জন্য আমরা cot থিটার সমান কি জানি, ভূমি বাই লম্ব। তাহলে আমাদের ভূমি হচ্ছে কি এটা, লম্ব হচ্ছে কি এটা, যেহেতু এটা থিটা, এটা থিটা তাহলে এটা হবে কি ভূমি, এটা হবে কি লম্ব। তা আমাদের লম্ব এবং ভূমির মান পেলে আমরা কি cot থিটার মান বের করতে পারবো। দেখো এখানে cos থিটার মান দেওয়া আছে কত মান 1/2, তাহলে cos থিটার সমান আমরা কি জানি ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা কি দেখবো এখন ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে কি 2, এই যে সরি ভূমি হচ্ছে কি ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি হচ্ছে কি 1, এই ভূমি হচ্ছে 1, অতিভুজ হচ্ছে 2, এই 2 বসাই দিলাম। তাহলে এখন আমাদের cot থিটার জন্য কিসের কিসের মান লাগবে, ভূমি আর লম্ব। তো আমাদের লম্বের মান তো নেই, লম্বের মান আমরা কি করবো পিথাগোরাস দিয়ে বের করবো। তাহলে আমরা এখন লিখবো হচ্ছে AC square সমান, মানে পিথাগোরাস উপপাদ্য করবো, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি square, AB square plus BC square. তাহলে এখন দেখো আমাদের বের করতে হবে কিসের মান, এবির মান। তাহলে এখানে এবিটা আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে এবি সমান আমরা কি লিখতে পারি এখান থেকে, এবি সমান হচ্ছে আমাদের B AC square AC square AC square minus BC square, BC square. আশা করি বুঝতে পারছো যে আমরা জাস্ট এবির মানটা বের, তাহলে এবি আমাদের এসির মান কত, এসির মান দেখো, এসির মান হচ্ছে আমাদের 2, তাহলে 2 স্কয়ার, বিসির মান কত 1 স্কয়ার। তাহলে আমরা কি লিখতে পারি 2 স্কয়ার মানে হচ্ছে কি 4 মাইনাস 1 সমান সমান কি 3। তাহলে আমরা কি পেলাম এবি স্কয়ার সমান 3 পেলাম। এখান থেকে কি পেলাম এবি স্কয়ার সমান 3। এই যে জাস্ট পিথাগোরাস দিয়ে এবিটা বের করবো সমস্যা। তাহলে আমরা কি পেলাম এবি স্কয়ার সমান 3। তাহলে আমাদের কিসের মান লাগবে, এবি স্কয়ার নাকি এবির মান, এবির মান লাগবে। তাহলে এবি সমান কি লিখতে পারি আমরা, এবি সমান √3, উভয় পক্ষকে রুট করে, তাহলে আমরা এবি সমান কি পেলাম √3।
আমরা এবি ফেলাম, এবি সমান পেলাম হচ্ছে √3। তাহলে দেখো cot থিটার মান কি হবে? cot থিটার সমান আমরা কি জানি? ভূমি বাই লম্ব, মানে 1/√3, 1/√3। তাই আমাদের আনসার হবে 1/√3 cot থিটার মান। জাস্ট cos থিটার মানটা কিভাবে বের করব? একটা ত্রিভুজ এঁকে সেখানে cos থিটার মান বসাবো। আমাদের cot থিটার মান জন্য যা যা লাগবে, cot থিটার জন্য আমাদের লাগবে হচ্ছে লম্ব আর ভূমি। যেহেতু আমাদের ভূমি আছে লম্ব নেই, লম্বটা আমরা পিথাগোরাস দিয়ে বের করে নেব, পিথাগোরাস দিয়ে বের করে cot থিটার মানটা বের করবো। আশা করি বুঝতে পারছো। এবার দেখো দ্বিতীয় নম্বরটা, দ্বিতীয় নম্বর ঠিক সেম অঙ্ক, সেম না, এটা আমরা কি ওই আমাদের 9.1 এর অঙ্ক, সেটা কেমন আমি এটা একটু অঙ্কটা করে দেখাই তোমাকে। এখানে দেখো এখানে কি আছে, cos square 4 minus sin square 4 এর মান বের করতে বলছে। এটা কি বলছে? তা এখানে দেখো আমরা এরকম এটা লিখতে পারি না, এটা যে এটাকে আবার স্কয়ার দিয়ে লিখতে পারি না, cos square theta whole square। আবার এইটাকে আমরা কি হবে, এই 4 2 দিয়ে গুণ করলে আবার 4 হয়ে যাবে। তাহলে cos square theta whole square minus এটা কিন্তু 4 sin square theta whole square, ঠিক আছে। তা আমরা কি লিখবো এখন, এটা হচ্ছে a square minus b square মানে কি a plus b a minus b, cos square theta plus sin square theta মানে a square minus b square, a plus b a minus b, a minus b হচ্ছে cos square theta minus sin square theta, ঠিক আছে, sin square theta। তাহলে আমরা কি করলাম, মানে একবার হচ্ছে কি জাস্ট চারটাকে এই সাইডকে স্কয়ার করলাম, মানে এখন cos square theta minus কি sin square theta, আবার এটা স্কয়ার মাইনাস b square, তাহলে লিখলাম কি a plus b a minus b। দেখো আমাদের এখানে একটা মান দেয়া আছে, সেটা কিসের মান, cos, এই যে cos square theta minus sin square theta মান দেয়া আছে, সেটা হচ্ছে কত 1/√3। আমরা এখন কি করব, এটার মান বসাবো হচ্ছে √3, তাহলে 1/3, cos square মানে 1/3। তাহলে আমি যদি এটার মান 1/3 বসাই, 3 প্রশ্ন দিয়ে আছে, এটা দেখো sin, এটা কিন্তু cos square theta plus sin square theta মানে কি sin square theta plus cos square theta, sin square theta plus cos square theta সমান 1। আমরা 9.1 এর সূত্রটা পড়েছি। তাহলে আমাদের আর কি কি থাকে, এটার মান 1, এটার মান 1/3, মানে কি 1 গুণ 1/3। তাহলে আমরা কি লিখতে পারি এখন দেখো 1 গুণ 1/3, সেটা কিভাবে আরেকবার বলে দিচ্ছি যে এটার মান 1, এটার মান 1/3, এটার মান 1/3 প্রশ্ন দিয়ে আছে, এটার মান 1 আমরা সূত্র থেকে জানি sin square theta plus cos square theta সমান 1। তাহলে আমরা এখন গুণ করলে কি পাবো, 1 কে কোনো কিছু গুণ করলে 1/3 হবে, তাহলে আমাদের এটার আনসার কত হবে 1/3। তাহলে আবার দেখো এখন আমরা 3 নাম্বারটা একটু দেখি। এখানে কি দিয়ে আছে, cot theta minus 30 degree সমান 1/√3 হলে sin থিটার মান বের করো। প্রথমে আমাদের দেখতে হবে এখানে অঙ্কটা করার সময়, এই ধরনের MCQ করার সময় প্রথমে তোমাকে দেখতে হবে যে আগে এখানে কি, এই যে cot কত ডিগ্রি মান 1/√3, cot কত ডিগ্রি মান 1/√3। তা আমরা কত জানি, এখানে দেখো cot কত ডিগ্রি মান 1/√3, cot কই, cot 1/√3, cot 60 degree মান হচ্ছে 1/√3। তা আমরা এখন কি লিখবো, এখানে এখানে কি আছে, থিটা মাইনাস 30 ডিগ্রি সমান সমান কত আছে 1/√3। তাহলে আমরা 1/√3 সমান কি জানি, cot কি 60 ডিগ্রি মান। তাহলে আমরা 1/√3 জায়গায় লিখবো, এই যে 1/√3 জায়গায়, এই 1/√3 জায়গায় লিখবো cot 60 degree, 1/√3 জায়গায় লিখবো cot 60 degree. এবং উভয় পাশ থেকে আমরা যে cot কেটে দিই, আর কি থাকবে থিটা মাইনাস 30 ডিগ্রি সমান কত 60 ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমাদের এখন থিটা সমান কি লিখতে পারি, 30 ডিগ্রি যদি আমি মাইনাস 30 ডিগ্রি যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে 60 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি। তাহলে আমরা থিটা সমান কি পেলাম, 30 ডিগ্রি 60 করলে 90 ডিগ্রি। তাহলে থিটা সমান আমরা কি পেলাম 90 ডিগ্রি। দেখো এটার আনসার হবে থিটা সমান কি পেলাম 90 ডিগ্রি। তাহলে এখন আমাদের বের করতে বলছে কিসের মান, সাইন থিটার মান। এখানে আমাদের বের করতে বলছে সাইন থিটার মান। তাহলে আমরা থিটার মান কত বসাবো, থিটার মান বসাবো হচ্ছে, আমরা এখন লিখি সাইন কত, থিটার মান কত 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রি। মানে আমাদের থিটা যেহেতু 90 ডিগ্রি পেলাম, আমরা এখানে থিটার মানটা বসিয়ে দিলাম। তো সাইন 90 ডিগ্রি মান কত আমরা কত জানি, দেখো সাইন 90 ডিগ্রি মান হচ্ছে 1, তাহলে এটা আনসার কত হবে 1। আশা করি বুঝতে পারছো। এগুলো প্রত্যেকটা খাতা লিখে লিখে প্র্যাকটিস করবো। নাম্বারটা করার চেষ্টা করবো। এখানে কি দিয়ে আছে, tan 3 এ সমান √3 হলে এর মানটা বের করতে বলছে। ঠিক আছে, 3 এ সমান √3 হলে এর মান বের করতে বলছে। তা আমি যদি এখানে এর মান বসিয়ে দিই, এখানে যদি আমি এর মান বসাই তাহলে আমরা কি সে মানটা পেয়ে যাব। তাহলে আমরা জানি tan কত ডিগ্রি মান √3, tan 60 degree মান হচ্ছে √3। তাহলে এর মান কত বসালে আমরা 60 ডিগ্রি পাই, 20 ডিগ্রি বসালে, 20 বসালে এই যে এখানে যদি তুমি 20 বসাও, এর মান যদি 20 বসাও তাহলে তুমি কি পাবা tan 60 degree, 3 গুণ 20 হচ্ছে 60, তাহলে tan 60, tan 60 সমান আমরা কি জানি √3, তাহলে এর মান হচ্ছে কি 20। এটা খুব সহজে মুখে মুখে করে ফেলা যায়, ঠিক আছে। এবার হচ্ছে এখানে দেখো 5 নাম্বারটা, 5 নাম্বারটা কি বলছে, এটা খুব একটা ইম্পর্টেন্ট, যে একটা শর্ত দিয়ে আছে থিটার মান 0 ডিগ্রি সমান বা 0 ডিগ্রির চাইতে বড়, 90 ডিগ্রি সমান বা 90 ডিগ্রি চাইতে ছোট। তা সাইন থিটার সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মানগুলো আসলে এখান থেকেই আসে। দেখো সাইন থিটার সর্বোচ্চ মান, সাইন থিটা এই দেখো এটা 0, এটা হাফ, এটা মানে এটা কি আবার 0, মানে এগুলো সব কি এই 0 হাফ, এগুলো সব 1 এর চাইতে কম। তাহলে সাইনের সর্বোচ্চ মান, সাইনের সবচেয়ে বেশি বড় মান হচ্ছে 1, কসের সবচেয়ে বড় মান হচ্ছে কত 0, আর সবচেয়ে বড় মান হচ্ছে 1, সর্বনিম্ন হচ্ছে কি 0। এগুলো হচ্ছে কি সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান সাইনের। এখানে এই নয় যে কি এখানে কি দিছে প্রশ্নে, সাইন দিছে, সাইনের সর্বোচ্চ মান এই নয় যে সাইনে দিবে, আরো কথা আছে cos, tan, cot, sec মধ্যে এগুলো সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান দেয়। সাইনের সর্বোচ্চ মান হচ্ছে 0, সর্বোচ্চ মান 1, সর্বনিম্ন 0। কসের সর্বোচ্চ মান 1, সর্বনিম্ন 0। আর tan এর সর্বোচ্চ মান হচ্ছে কত 1, সর্বনিম্ন হচ্ছে কি 0, আর এটা তো অসংজ্ঞায়িত। ঠিক তেমনি সর্বোচ্চ হচ্ছে কি উপরটা, সর্বনিম্ন সবচেয়ে নিচেরটা। তাহলে এখানে দেখো সাইনের সর্বোচ্চ মান কত হবে, সাইনের সর্বোচ্চ মান আমরা জানি 1, তাহলে এখানে সাইন থিটার সর্বোচ্চ মান কত হবে 1। আশা করি বুঝতে পারছো। তো 6 নাম্বারটা করি আমরা, এটা খুবই ইম্পর্টেন্ট, একটু বোঝার চেষ্টা করি। এটা 6 নাম্বারটা কি হবে, এখানে দেখো কি বলছে, ABC সমকোণ ত্রিভুজের AC সমান 2 দেয়া আছে, AB সমান দেয়া আছে, BC সমান, আমরা তাহলে আমাদের কি এখানে এই যে এখানে অতিভুজ আছে, ভূমি আছে, তাহলে আমরা লম্বটা বের করে ফেলি, লম্বটা ভূমিটা বের করতে পারি। ভূমিটা কিভাবে বের করবো, অতিভুজ স্কয়ার সমান কি অতিভুজ 2, অতিভুজ স্কয়ার সমান অতিভুজ হচ্ছে এখানে 2, সেখানে 2 স্কয়ার লিখলাম, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, লম্ব হচ্ছে কি 1 স্কয়ার প্লাস কি ভূমি স্কয়ার, ভূমি মানে হচ্ছে এখানে কি বিসি স্কয়ার, বিসি স্কয়ার, কারণ কি বিসিটা আমাদের নেই, আমরা বিসি বের করবো। তাহলে আমরা বিসি স্কয়ার সমান আমরা কি লিখতে পারি, বিসি স্কয়ার সমান আমরা লিখতে পারি 1 স্কয়ার 2 স্কয়ার মাইনাস 1 স্কয়ার। তাহলে আমরা কি করব, 4 মাইনাস 1 সমান সমান 3, 3, ঠিক আছে। তাহলে কি বিসি স্কয়ার সমান যদি 3 হয়, বিসি সমান কত হবে √3, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। জাস্ট পিথাগোরাসের উপপাদ্য থেকে, মানে পিথাগোরাসের যে সূত্র অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার থেকে আমরা বিসির মানটা বের করে নিলাম √3। বিসির মান কত √3, ঠিক আছে। তাহলে দেখো এখন আমরা করি 1 নাম্বারটি কি বলছে, কোণ এসিবি সমান 30 ডিগ্রি, এই কোণ এই কোণটা সমান 30 ডিগ্রি কিনা সেটা আমাদের চেক করতে বলছে। দেখো আমরা যদি এই কোণটা যেমন 30 ডিগ্রি ধরে নিই, মনে করলাম যে এটা 30 ডিগ্রি, এটা 30 ডিগ্রি এই কোণটা, তো এই কোণটা যদি 30 ডিগ্রি হয় তাহলে আমরা কি করবো, প্রথমে tan এই যেখানে একটা দেওয়া আছে tan a সমান 30 ডিগ্রি, tan a সমান √3, tan a সমান √3। তা আমরা এখন দেখো এখানে এইটা যদি 30 ডিগ্রি হয়, এই কোণটা যদি 30 ডিগ্রি হয়, এটা কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি। কেন? ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এটা তো 30 ডিগ্রি হলে এটা 60 ডিগ্রি হবে, এটা তো 90 ডিগ্রি আগে থেকে আছে। তাহলে tan কি আছে, tan a সমান, তাহলে tan কত, এর মান কত? 60 ডিগ্রি, কারণ এটা 30 ডিগ্রি হলে এটা 60 ডিগ্রি হবে। তাহলে দেখো tan 60 degree, tan 60 degree সমান আমরা কি জানি? √3। আমরা এখান থেকে দেখে আসি tan 60 degree সমান √3, ঠিক আছে? তাহলে আমাদের √3, তাহলে কি 2 নম্বরটা সঠিক, 1 নম্বরটা সঠিক। 1 নম্বরটা কেন সঠিক? এটা 30 ডিগ্রি হলে এটা 60 ডিগ্রি হবে, ঠিক আছে? এটা যদি 30 ডিগ্রি হয়, এই কোণটা যদি 30 ডিগ্রি হয়, এই কোণটা 60 ডিগ্রি হবে। এই কোণটা যদি 60 ডিগ্রি হওয়ার কারণে 2 নম্বরটা সঠিক, যেহেতু এটা 60 ডিগ্রি হওয়ার কারণে 2 নম্বরটা সঠিক হলো, তাহলে আমাদের 1 নম্বরটাও সঠিক, 30 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এখন নিচেরটা কি বলছে? sin a plus c, তাহলে আমরা লিখে ফেলি, ঠিক আছে? sin a plus c, a plus c এর মান কত জানি আমরা? 60 ডিগ্রি প্লাস, তাহলে আমরা c এর মান কত জানি আমরা? এই যে 30 ডিগ্রি। তাহলে আমাদের কত পেলাম আমরা? sin 60 degree যদি 30 ডিগ্রি সমান সমান 9 ডিগ্রি, তা sin 90 ডিগ্রি মান কত? দেখো এসে sin 90 degree মান হচ্ছে 1। তাহলে আমরা sin 90 degree সমান কত হবে? 1। দেখো sin 90 degree মান কত দেওয়া আছে? 0। তাহলে এটা হবে আমাদের আনসার হচ্ছে sin 1, তাহলে এখানে কত আসে? 0, তাহলে এটা হবে না, তাহলে আনসার হবে 1 এবং 2। আশা করি বুঝতে পারছো। গ এখানে আমরা আনসার হবে। দেখো 7 নম্বর এমসিকিউটা করার চেষ্টা করবো। এখানে দেখো 7 নম্বর এমসিকিউটা কি বলছে? এখানে কি বলছে? A plus B plus C, A plus B সমগ্র ত্রিভুজের অতিভুজ AC সমান 2, AB সমান কত দিয়ে আছে? 1, AC সমান 2, AB সমান 1 দিয়ে আছে। তাহলে কি আবার BC সমান √3 দিয়ে আছে। তাহলে আমরা cos A সমান sin C আমাদের কি দেখতে হবে স্যার, cos A সমান দেখি আমরা cos A, তাহলে আমাদের কোণ হচ্ছে কি, মানে থিটা হচ্ছে আমাদের কি এখানে A, theta হচ্ছে আমাদের এখানে A। তাহলে আমরা cos A সমান কি লিখবো? cos A সমান কি লিখতে পারি? cos theta সমান আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ। তাহলে আমাদের যেহেতু এটা থিটা, থিটার এটা হবে কি লম্ব, তাহলে এটা কি হবে? ভূমি। তাহলে আমাদের ভূমি, আমাদের cos theta সমান কি ভূমি বাই অতিভুজ। আমাদের ভূমি হচ্ছে কি এখানে 1, অতিভুজের মান হচ্ছে কত? 2, এই যে 2, 2 লিখলাম। তাহলে cos এর মান কত? হাফ। আশা করি বুঝতে পারছি। তাহলে আমরা দেখবো এবার sin c এর মান কত, ঠিক আছে? তাহলে আমরা দেখবো sin c, তাহলে আমরা sin theta সমান আমরা কি জানি? এই যে এখন sin c, sin theta সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। তাহলে যেহেতু এটা কি থিটা, তাহলে এটা হবে কি লম্ব, AB হবে আমাদের এখানে লম্ব, তাহলে লম্বর মান কত এখানে? 1 1, অতিভুজ হচ্ছে কি 2। তাহলে কি sin c এর মানও হাফ, এই যে sin c এর মানও হাফ, sin এর মানও হাফ, তাহলে আমাদের এক নম্বরটা সঠিক। দুই নম্বরটা আসি, cos a plus sec a সমান 5/2। দেখো cos a, cos a আমরা অলরেডি cos এর মান বের করে ফেলছি, সেটা হচ্ছে কি হাফ, তাই না? হাফ। তাহলে আমরা এখন sec এর মান বের করবো। sec এর মান আমরা কি জানি? sec সমান আমরা কি জানি? sec এর সমান আমরা কি জানি? লম্ব বাই সরি cos, sec হচ্ছে কি cos এর উল্টা। তাহলে আমরা যদি cos a সমান কত পেয়েছিলাম? হাফ। cos a সমান যদি হাফ হয়, sec এর সমান কত হবে? sec এর সমান কত হবে? 2 হবে। কেন? cos এর উল্টা হচ্ছে কি sec, cos যদি হাফ হয় sec হবে কি 2। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা কি লিখবো এখানে? কি লিখবো এখন? এখানে এখন লিখবো হচ্ছে cos এর মান, cos এর মান হচ্ছে কি আমাদের হাফ, sec এর মান হচ্ছে কি 2, কারণ কি sec হচ্ছে cos এর উল্টা। তারপর এখানে এখন যদি লসাগু নিই আমি 2 যদি লসাগু নিই, এখানে নিচে 1 আছে, 2 যদি লসাগু নিই কত হবে? 1 প্লাস 4 সমান সমান 5/2। তাহলে আমরা কি পেলাম? cos a plus sec এর সমান কত পেলাম? 5/2। এই যে 5/2। আশা করি তাহলে আমাদের এক নম্বরটা সঠিক, দুই নম্বরটা সঠিক। তাহলে আমাদের এবার হচ্ছে tan c, tan c সমান কি লিখছে? 2/√3। তাহলে আমরা tan c লিখে ফেলি আমি tan c, তাহলে tan t, তাহলে এখন আমাদের এটা হচ্ছে কি এখন থিটা। তাহলে tan theta সমান আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে কি 1, ভূমি হচ্ছে কি √3, যেহেতু এটা থিটা, লম্ব হচ্ছে 1, ভূমি হচ্ছে কি √3। তাহলে আমরা tan c এর মান কি পেলাম? 1/√3। তবে এখানে tan c এর মান এখানে কি দিয়ে আছে? 2/√3। তাহলে আমাদের এটা হবে না, তাহলে আমাদের আনসার হবে 1 এবং 2। তাহলে কি হবে? ক।
নতুন ভিডিও টিউটোরিয়ালের আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।